শুভ দুপুর সকলকে, আশা করি সকালে ভালো আছেন। দেশের পরিস্থিতি যেমনই হোক ভালো থাকার চেষ্টা করছি। আর আজকে আমি আপনাদের সাথে অনন্যা পার্ক, যেটা মেহেরপুর জেলায় অবস্থিত, সেখানে আমরা গিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মূলত আমরা গিয়েছিলাম বসন্তকালে মেহেরপুর মুজিবনগর, ওখানে। সেখান থেকে যেহেতু অনেক দূর গিয়েছি, তাই আমরা ভাবলাম আশেপাশে যত দেখার জায়গা আছে সেগুলোও দেখে যাই। সেই কারণে এই অনন্যা পার্কেও ঢুকলাম। মেহেরপুর মুজিবনগর ঢোকার আগেই এই পার্কটা পড়ে। পার্কের সৌন্দর্যের মধ্যে সবচেয়ে ভালো লাগার জায়গা হচ্ছে মানে সবুজ প্রকৃতির মাঝে থাকাটা। দেখেন কত সুন্দরভাবে তৈরি করেছে এখানে বসার জায়গা। আর যেহেতু বসন্তকালে গিয়েছিলাম, এখানে কৃষ্ণচূড়া ফুল ফুটেছিল। সবুজের মাঝে লাল রক্ত। আমি অত্যন্ত পছন্দ করি সবুজ প্রকৃতি, কেন যেন একটা টান। তাছাড়াও বিভিন্ন পশু পাখিও পছন্দ করি, এর জন্যই প্রতিবার আমার ছেলের জন্মদিন বা আমার হাজব্যান্ডের জন্মদিনে পাখি কিনে ছেড়ে দিই। কারণ মানুষ যেমন স্বাধীনতা চায়, পাখিরাও চায়। পাখিরাও চায় কেন, সবাই স্বাধীনতা চায়। আমরা নিজেদের স্বাধীনতার জন্য তো লড়াই করতে পারি, ওদের লড়াই তো আমরা দেখতেও পাই না, বুঝতেও পারি না, অথচ বন্দি করে রেখে নিজেদের শখ পূরণ করি। মানুষ আসলেই অদ্ভুত, বৈচিত্র্যময় একদম তাদের মন মানসিকতা। মাঝে মধ্যে আমি বুঝতে পারি না, খুব অবাক হয়ে তাকিয়ে থাকি মানুষদের দিকে, যে নিজেদের স্বাধীনতা নিজেদের ইয়ার জন্য লড়াই করছে। আবার অনেকেই নিজেকে দেশপ্রেমিক হিসাবে প্রমাণ করতে চায়। অথচ এই যে দেশের বড় বড় পর্যটন এলাকা, এখানে যে সমুদ্র সৈকতটাকেই ধরেন, এই যে লোক আসে, দেখতে তো শিক্ষিতর মতো লাগে, চিপস খাচ্ছে, সমুদ্রে ফেলে দিচ্ছে। এটা কেমন দেশপ্রেম ভাই? দেশের যদি যত্নই না করি, আমি তো এটাকে প্রেম বলিই না, ভালো লাগে না আমার সত্যি। যদি দেশকে ভালোই বাসেন, দেশের গাছ, দেশের ভূমি, মাটি, দেশের নদী, দেশের সমুদ্র, এটা রক্ষা করার দায়িত্ব তো আমাদের। এগুলো রক্ষা করে যদি আমি দেশপ্রেম দেশপ্রেম গলা চিল্লাই, তাহলে বোঝা যায় যে হ্যাঁ সে প্রেমিক। আসলে এগুলো কথা, এই যে মানে দিন যাচ্ছে, দেশে যা হচ্ছে রাজনীতি, এইগুলোর পরিপ্রেক্ষিতে কথাগুলো বললাম মনের কষ্টে। মানে যে যার মতো পারছে সেই রকম আন্দোলন করছে, যে যার মতো পাচ্ছে সেই রকম কথা বলছে, কারোর কোনো লিমিটেশন নাই, কোন জায়গায় কী কথা বলতে হবে, মানে কি বলবো। সে যাই হোক, আপনাদের মুড আমি নষ্ট করতে চাই না। সৌন্দর্য মানে প্রকৃতির সৌন্দর্য, অনন্যা পার্কের সৌন্দর্য উপভোগ করুন। কথা না বলি, কথা বললে আমার এই দেশের পরিস্থিতি নিয়ে কথা চলে আসে, মুখ স্টপও থাকে না। সকলে ভালো থাকবেন, দেখতে থাকুন এই সৌন্দর্য, সাথে থাকুন। দেশের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সকলের শুভবুদ্ধির উদয় হোক, এতটুকুই চাই।